Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো, দেখুন, আমরা সবসময় আমরা গুরুর আশীর্বাদ পেতে চাই। তাই গুরুর আশীর্বাদ পেলে পরে কি হয়, মানুষ বৈতরণীও পার হয়ে যেতে পারে। তাহলে আমরা দু হাজার পঁচিশ সালে কারা গুরুর আশীর্বাদ বেশি পাবো, কোন কোন রাশির মানুষেরা লগ্নের, সেইটাই জানতে হবে। কারণ গোচরে দেখবেন বৃষ রাশির থেকে মিথুনে ঢুকে যাবে বৃহস্পতি, আর এই বৃহস্পতি মিথুনে ঢুকে যাওয়ার ফলে মিথুনের কি হবে, শরীর, মন, স্বাস্থ্য সব দিক থেকে তারা ভালো থাকবে এবং তাদের প্রেমের জায়গাটা ভালো হবে, বিবাহের জায়গাটা ভালো হবে, ব্যবসার জায়গাটা ভালো হবে, পারিবারিক সম্পর্ক ভালো হবে এবং তারা নতুন নতুন ব্যবসা করতে পারবে এবং তাদের যে আটকে থাকা টাকা সেটাও তারা পেয়ে যাবে। কাজেই দেখুন, মিথুন রাশির লোকেরা কিন্তু সব দিক থেকেই লাভবান, কারণ বৃহস্পতি ঢুকে গেল, আর এই বৃহস্পতির গুরু দেবগুরু, কাজেই তাদের কিন্তু মানে মানে সোনায় সোহাগা বলতে পারেন এক কথায়। কাজেই সব দিক থেকে তারা চাইলে বাড়ি করতে পারবে, চাইলে গাড়ি করতে পারবে, এগুলো সব দিক থেকেই তারা লাভবান হয়ে যাবে, আটকে থাকা টাকাও তারা পেয়ে যাবে। এবং যাদের নাকি ধনু লগ্ন ধনু রাশি, যদিও তাদের এখন ধাইয়া আসবে, কিন্তু ধাইয়া থাকলেও যেহেতু ওইটা বৃহস্পতির ঘর, ধনুর অধিপতি কে, সে হলো বৃহস্পতি, আর যেহেতু ওটা বৃহস্পতির ঘর, আবার ওই ঘরেই কিন্তু বৃহস্পতির দৃষ্টি চলে যাচ্ছে, দেবগুরুর দৃষ্টি। আর এই দৃষ্টি থাকার ফলে সে সবসময় আগলে রাখার চেষ্টা করবে। আর এই কিন্তু তথাপি আমাদের কিন্তু সতর্ক হয়ে চলতে হবে, আর যদি সতর্ক হয়ে না চলি তাহলেই বিপদ হবে। তাহলে সেই জন্য আমাদের সবসময় কথার উপরে নজর রাখতে হবে, আমরা যে বাক্যটা বলবো সেটা যেন ঠিকঠাক মতো বলতে পারি এবং আধ্যাত্মিকতায় মন আসবে এবং ব্যবসা বাণিজ্যও ভালো চলবে। হ্যাঁ, পড়াশোনা যারা করছিলেন তাদের একটু ডিস্টার্ব হলেও তারা পারবে পড়াশোনা করতে, এবং যাদের চাকরি বাকরির দরকার তারা চাকরি বাকরি পাবে। আবার পারিবারিক দিক থেকেও কিন্তু তাদের ভালো যাবে, পারিবারিক জায়গাটাও তাদের ভালো হবে। যে পারিবারিক জীবনে মাঝে মাঝেই একটা অশান্তি থাকতো সেটা কিন্তু তাদের কেটে যাবে, সেই দিক থেকেও কিন্তু তারা ভালো ফল পাবে। আবার মানে যেহেতু গুরুর কৃপা, বলে গুরু কৃপাই কেবলম, গুরুর কৃপাটাই সব কিছু, তাই সেই জন্য তারা আধ্যাত্মিকতায় মন হবে বা এবং তীর্থস্থানে ভ্রমণও করতে যেতে পারবে তারা।
এইগুলো কিন্তু তাদের মধ্যে দেখা যাবে এই দেবগুরু বৃহস্পতি ঢোকার ফলে। গুরু আপনাকে ভীষণভাবে সাহায্য করবে সব দিক থেকে, এবং কি হবে তার ফলে কিন্তু আপনার মান সম্মান বাড়বে। যে শান্তিটায় আপনার বিঘ্নিত হচ্ছিল চারিদিক থেকে, সেই শান্তিটা কিন্তু আপনি পাবেন একটু বুঝে চলতে পারলে। গুরু বৃহস্পতি আপনাকে সব দিক থেকেই আগলে রাখবে। এইবার বলবো আমি কুম্ভলগ্ন কুম্ভ রাশি, এই যারা নাকি কুম্ভলগ্ন এবং কুম্ভ রাশি তাদের কিন্তু এখন শনির যদিও দ্বিতীয় চরণ, তথাপি তার মধ্যে দিয়েও যেহেতু বৃহস্পতি, আর সেই বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে বৃহস্পতি কিন্তু আপনাদের মানসিক যে একটা ডিস্টার্বের মধ্যে ছিলেন মারাত্মক রকম, সেই ডিস্টার্বটা কিন্তু কিছুটা হলেও হ্রাস পাবে এবং আপনারা মানসিক দিক থেকে ভালো থাকবেন। পিতামাতা মায়ের শরীরটাও আগের চাইতে ভালো যাবে এবং সবটাই দেবগুরুর আশীর্বাদে আপনি নতুন জমি জমা চাইলে কিনতে পারবেন এবং নতুন বাড়ি করতে পারবেন এবং টাকা বিনিয়োগ করতে পারবেন ব্যবসায়, সেখান থেকেও কিন্তু আপনারা অর্থ লাভ করবেন। এবং ভাই ভাই যে জমি জমার সম্পর্ক, সেই সম্পর্কটার দিক থেকেও কিন্তু আপনাদের অনেকটা ভালো হয়ে যাবে। কেন না দেবগুরু আশীর্বাদের জন্য, তার আশীর্বাদটা পাবেন বলে আপনার ঘরে দৃষ্টি দেওয়ার ফলে আপনার কিন্তু এই সব দিক থেকে আপনারা ভালো থাকবেন। কিন্তু এইবার বলবো আপনাদের গ্রহটাকেও ভালো থাকতে হবে। গ্রহ যদি ভালো না থাকে, মানে সে সবল দুর্বল, আপনার গ্রহ কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্টি আছে কিনা দেখতে হবে, তবেই গিয়ে আপনারা ভালো থাকতে পারবেন দেবগুরুর আশীর্বাদে। এবং আপনাদের যাদের বিয়ের কথাবার্তা হচ্ছিল, হতে চাইছিল না, তাদের বিয়েটাও হয়ে যাবে। প্রেমের দিকটা মোটামুটি ভালো যাবে, খুব খারাপ যাবে না, একটু বুঝে শুনে চলতে হবে। সবসময় যে সব কিছু আমার মনের মতো হবে সেটা হবে না, আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। এইবার বলবো যে যারা আমাদের আপনাদের এই ইউটিউব চ্যানেলে আমার প্রোগ্রামগুলো ভালো লাগবে, তারা নিচে যাওয়া স্কলে আপনারা ফোন করবেন যদি দেখাবার ইচ্ছে হয়। এবং জানেনই তো আমি দেশ বিদেশ সারা জায়গায় ঘুরে বেড়াই এই জ্যোতিষীর জন্য, আর প্রত্যেকটি মানুষ আমাকে ভালোবাসে বলেই আপনারাও ভালোবাসেন, যার ফলে আমিও আপনাদের সেই ভালোবাসার কাজগুলো করতে পারি বলেই আপনারাও ভালোবাসা দেন, আমিও ভালোবাসা পাই, এইভাবেই চলে। তো যাই হোক, তো যাদের আমার প্রোগ্রাম ভালো লাগবে এবং অনলাইনে যারা দেখাতে চাইছেন বাইরে থেকে, তারা অনলাইনেও দেখাতে পারবেন, তবে সেটা পেবেল। আর দ্বিতীয় নম্বর কথা যে আপনারা সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন কী বার না বুধবার আর শনিবার দেড়টায় আর রবিবার চারটে। এবং যাদের ভালো লাগবে তারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার প্রোগ্রামটা সাবস্ক্রাইব করবেন, করে আমার প্রোগ্রামটা চারিদিকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।